আসলে আমার জন্য কেউ নেই, সবাই আছে তবু যেন কেউ নেই। ভিড়ের মাঝে থাকি তবু মনটা একা হয়ে যায়। প্রতিদিন কথা বলার মানুষ আছে, কিন্তু মন খুলে বলার মতো কেউ নেই। সবাই শোনে, কিন্তু মন খুলে বলার মতো কেউ নেই। সবাই শোনে, কিন্তু কেউ বোঝে না ভেতরের কষ্টটা। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে আমার বান্ধবীরা আসছিল বান্ধবীর পরিবার নিয়ে, সেই ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করতেছি। ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও, সেটা আমি তোমাদের মাঝে শেয়ার করতেছি। আমার বান্ধবী, আমার ছোটবেলার, আমার স্কুল জীবনের বান্ধবী, আমার বান্ধবীর ছেলের পরীক্ষার জন্য খুলনাতে আসছিল। আমার বাসায় ছিল একটা রাত থেকে পরের দিনকে পরীক্ষা দিয়ে চলে গেছিল। তা আমার বান্ধবীর জন্য কি কি আয়োজন করছিলাম তাড়াতাড়ি, আসলে তাড়াতাড়ি যেগুলো করেছি আর কি বলবো, আমার বান্ধবী তো অনেক রাগ করতেছিল। ওরা রাতে এসে খাবার খেয়েছিল, পরে সকালে হালকা নাস্তা করে পরীক্ষা দিতে গেছিল। পরের দিন দুপুরবেলার এই আয়োজনটা ছিল। তাই এখানে ওদেরকে আমি করে খাইয়েছিলাম, বাগদা চিংড়ি রান্না করেছিলাম, শাক চিংড়ি মাছ মানে পালং শাক চিংড়ি মাছ রান্না করেছিলাম, আর রান্না করেছিলাম এই যে খাসির মাংস, আর রান্না করেছিলাম হাঁসের মাংস, আর রান্না করেছিলাম রুই মাছ ভুনা। যাই হোক, পোলাও ভাত আর সিমাই পিঠা তৈরি করেছিলাম। আমার বান্ধবীরা যেহেতু আমার বাপের বাড়ি সাতক্ষীরা, সাতক্ষীরার দিকে সিমাই পিঠা হয় না, সেই জন্য আর কি আমার বান্ধবীকে বললাম। সে বলেছে আমি নাম শুনেছি কিন্তু কখনো খাইনি। তা আমি বললাম ঠিক আছে, আজকে তোমাকে আমি বানিয়ে খাওয়াবো। তা ভাতটা রেখেছি কেন, যে যেহেতু ওরা কখনো খায়নি, যদি ওদের কাছে ভালো না লাগে সিমাই পিঠেটা, এই জন্য আমি পোলাও ভাতটাও রেখেছিলাম। সেই সাথে সালাদ ছিল। তো এখানে আমি সবাইকে মানে খেতে দিয়েছি। তা আমার বান্ধবী কিন্তু আমার বান্ধবীর ছেলেকে বেড়ে দিচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এই যে আমার দাদা, আসলে আমার ঘরের ওই পাশের যে লাইটটা, ওই লাইটটা আসলে জ্বলছে না, এই জন্য আমার ভিডিওটা একটু অন্ধকার আসছে। যদি তোমাদের কাছে খারাপ লাগে প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। এই যে আমার দাদা, আমার মানে বান্ধবীর হাজব্যান্ড আর কি, তার বড় ছেলে আর ছোট ছেলে সে তো আছে, সে তোমরা আমার ভিডিও দেখতে থাকো, তাকেও দেখতে পাবে। আমার কিউট বাবাটা, সবাই একটু মাশাল্লাহ বলবে। তো এই যে আমার বান্ধবী, আমার বান্ধবী বেড়ে দিচ্ছে। আমার বান্ধবী সোনালী ব্যাংকে চাকরি করে, সবাই আমার বান্ধবীর জন্য দোয়া করবে। ওর দুইটা ছেলে আর আমার দুইটা মেয়ে। যাই হোক, ও কিন্তু সনাতন ধর্মের। আমি ওকে অনেক ভালোবাসি আর ও কিন্তু আমাকে অনেক ভালোবাসে। আর দাদা কিন্তু দেখো অনেক, মানে কি বলবো, এত মানে হাসি ঠাট্টার ভিতরে সে রাখে, কি বলবো, অনেক মজার একটা মানুষ। আমি তো হাসতে হাসতে আমার পেটে খিল লেগে যায়। তা যাই হোক, আমি খেতে দিয়েছি ওদেরকে আর গল্প করতেছি, হাসাহাসি করতেছি। ওই যে আমার কিউট বাবাটাকে কিন্তু তোমরা একটু দেখতে পাচ্ছ, ও এত দুষ্ট হয়েছে, এত দুষ্ট হয়েছে, কি বলবো। আমার বিড়ালগুলো তো সারাদিন চটকিয়ে তাদের গা ব্যথা করে দিয়েছে। আমার বান্ধবী বলতেছে যে তোমার বিড়াল আমরা চলে গেলে তোমার বিড়াল তিন চার দিন ঘুমের থেকে আর উঠবে না, কারণ ওকে এত চটকান চটকায় মানে চটকাইছে যে ওর মানে ওঠার শক্তি নেই, এরকম অবস্থা। ওর ভয়ে আমার বিড়ালগুলো বাইরে থাকতো সব সময়। তো আমার বান্ধবী বলতেছে যে দেখো তুমি আর আমাকে কোনোদিন আসতে বলবে না, তুমি তোমার আসার আমার আসার স্বাদটা মিটে গেছে। তাই আমি বললাম না গো, ও তো এরকমই করবে, বাচ্চারা তো এরকমই করে। তারপরে দেখো আমার বান্ধবীরা কিন্তু চলে যাচ্ছে, আমি বিদায় দেওয়ার জন্য চলে আসলাম। এই যে দেখো আমার বাবাটা, আমার বাবাটা এত কিউট। আর আমার বান্ধবী কিন্তু আমার এখান থেকে গাছ নিয়েছে, মানি প্লান্ট গাছ। আসলে ওকে আমি গাছ দিয়ে এসেছিলাম, ওর ছাদের উপরেও অনেক গাছ ছিল, আমিও কিছু নিয়ে এসেছিলাম। তো ওর মানি প্লান্ট গাছটা মানে মারা গেছে আমাকে বলছিল। পরে আমি আর একটা গাছ ওকে দিয়ে দিলাম আর বললাম যে তোমাকে আমি সামনে আরও বড় গাছ তোমাকে দিয়ে আসবো। তারপরে দেখো বাবা আমি ক্যামেরা করতেছি বলে ও আমাকে বলতেছে যে আন্টি তোমাকে আমি ভিডিও করতেছি বলে দেখো কত সুন্দর করে ও ভিডিও করে নিল। আর এদিকে তোমাদের ভাইয়া দাদার সাথে কথা বলছিল। তা আমার সাহেবের সাথে আর আমার বান্ধবীর সাহেবের সাথে কিন্তু অনেক মানে মিল আর কি, অনেক আর কি ভালো একটা সম্পর্ক, গুড একটা সম্পর্ক। তো সবাই আমাদের জন্য দোয়া করো। আসলে বন্ধু দশটা থাকলে শুধু হয় না, বন্ধুর মতো যদি বন্ধু হয় তাহলে একটা বন্ধুই যথেষ্ট। তা আমার বান্ধবী কিন্তু হাজারটা লোকের ভিতরে আমার বান্ধবী একটাই। তা আমি আসলে কি বলবো, ভালোবাসা কখনো ধর্ম দেখে হয় না, ভালোবাসা মন থেকে হয়। তো ওদের সাথে আমার একটা ভালো সম্পর্ক। আর এই যে আমার কিউট বাবাকে দেখছো, এ হওয়ার সময় আমি কিন্তু আমার বান্ধবীর সঙ্গেই ছিলাম, সেটা একদিন তোমাদেরকে বলছিলাম। যাই হোক, আর সে গল্পটি আর বলবো না। তো এই যে আমার বাবাটা এখন অনেক বড় হয়েছে, এক কেজি সাতশো গ্রাম ওজন ছিল ওর গায়ের। ও আইসিইউতে ছিল। আসলে ওর যে অবস্থা ছিল, আল্লাহ ওকে হায়াত রেখেছে বলে ও বেঁচে আছে। সবাই আমার বাবার জন্য দোয়া করো, আমার বান্ধবীর পরিবারের জন্য দোয়া করো। ওরা এখন চলে যাচ্ছে আর আমি বিদায় দিয়ে আমি কিন্তু বাসায় চলে এসেছি।
তো যাই হোক, তোমাদের কাছ থেকে আমি যে মূল্যবান জিনিসটা চেয়ে নিই সেটা চাইতে ভুলে গেছি। তো তোমরা আমার ভিডিওটি যদি কোথাও কোনো জায়গায় একটু ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবে। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের মোবাইলে, সুযোগ বুঝে তোমরা সেটা দেখে নিতে পারবে। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো আমার কি বলবো, ওর জিভটা বের করে শুয়ে আছে আমার আদরি সোনাটা, আমার আদরি সোনা জিভ বের করে শোয়া। আমি একটু ভিডিও করে তোমাদের মাঝে শেয়ার করলাম, তোমাদেরও হাসি পাবে। ও ঠিক এইভাবে ঘুমায় সব সময় জিভটা বের করে। আমি কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো যাই হোক, ওকে নিয়ে আমি একটু মজা করতেছিলাম। তো জিভটা যখন ধরেছি ও তখন তাড়াতাড়ি জিভটা কিন্তু ভিতরে নিয়ে নিয়েছে। দেখো ওর জিভে হাত পড়ার সঙ্গে সঙ্গে ও এত পরিমাণে ঘুমায় আর সারা রাত দুষ্টামি করে, সারা রাত কিন্তু আমাদেরকে ঘুমাতে দেয় না। তো ও আমার খুব শখের একটা বিড়াল, ওর জন্য সবাই দোয়া করো, ও আমার একটা সন্তানের মতো। আমি আসলে আমার বিড়ালদেরকে অনেক ভালোবাসি, ওদের ভালোবাসার কথা বলে আসলে শেষ করতে পারবো না। ওরা যদি কোথাও যায় আমি যদি খুঁজে না পাই আমার কিন্তু অনেক খারাপ লাগে। ও কিন্তু রাত বারোটা একটা দুইটার সময়ও বেরোয় যায়। আমি এই শহরে ওকে খুঁজতে বের হই, রাতের ভিতরে খুঁজে নিয়ে তারপরে কিন্তু ঘরের ভিতরে মানে বাসায় নিয়ে আসি। জানি না এদেরকে কিভাবে মানুষ আঘাত করে। আমি বলবো তোমরা খেতে না দিতে পারো, তোমরা তাড়িয়ে দিও, তবে এদেরকে গায়ে হাত তুলবে না, মারবে না, কারণ এরা তো চেয়ে খেতে পারে না, মানুষ তো চেয়ে খেতে পারে। সবাই পশু পাখিকে আমরা ভালোবাসতে শিখবো এবং ভালোবাসবো। তা আমি তোমাদের কাছ থেকে বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।